রেডি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে সকালে কনকনে শীতের মধ্যে আমি আমার মিয়ারে হক সদ্য প্রকাশিত বইটি নিয়ে উপস্থিত হলাম। আমাদের বৃহত্তর সিলেটের কৃতি সন্তান, বাংলাদেশের স্বনামধন্য আলেমে দ্বীন, মদিনা ইউনিভার্সিটিতে যিনি বাংলাদেশের কৃতি ছাত্রদের মধ্যে একজন ছিলেন, হযরত শায়খ আব্দুস সালাম আল মাদানী হাফিজাহুল্লাহ তাআলা, ওনার বাসায়। আমার উদ্দেশ্য হলো মিয়ারে হক বইটি উদ্বোধন এবং সূচনা ওখান থেকে হোক, আমার বড় ভাই ওনার হাত থেকে হোক, এবং উনি এই বিষয়ে দুটি কথা আপনাদের সামনে জাতির উদ্দেশ্যে বললে জাতি উপকৃত হবেন। আমাদের কাজ হলো উম্মাকে সঠিক দিক নির্দেশনা দেয়া। আমি জামাতে ইসলামী এবং মৌলানা মওদুদী সম্পর্কে অন্ততপক্ষে দুই হাজার প্রবন্ধ নিবন্ধ লিখেছি। দুইটি বই অত্যন্ত তাৎপর্যমণ্ডিত হিসাবে পরিচিত ছিল আমাদের আকাবিরে দেওবন্দ কওমি ঘরানার মধ্যে। এর মধ্যে মৌলানা মওদুদী সাহাবায়ে কেরামকে মিয়ারে হক মানেন না, জামাতে ইসলামী মিয়ারে হক সাহাবায়ে কেরামকে মানেন না, এই একটা অভিযোগ। আরেকটা অভিযোগ ছিল মৌলানা মওদুদী কোনো আলিম নয়। ইতিমধ্যে আমি মৌলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি যে আলিম এবং কত বড় মানের আলিম, এই বিষয়টা আমি তুলে ধরেছি, একটি বই প্রকাশ করেছি। এবং জামাতে ইসলামের দস্তুরে যে কথাটি লেখা আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া অন্য কেউ কাউকে মিয়ারে হক মানা যাবে না, এ কথাটা যে সত্য, এ কথাটি আমি আমার এই বইয়ের মধ্যে তুলে ধরেছি। আপনারা জানেন এবং অনেকেই হয়তো জানেন না, শেখ আব্দুস সালাম মাদানী হাফিজাহুল্লাহ তিনি আমার চেয়েও জামাতে ইসলামী এবং মৌলানা মওদুদীর ঘোর বিরোধী কট্টর সমালোচক ছিলেন। উনিশশো তিরাশি সালে তিনি একটি তাফসীর মাহফিলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ এই আয়াতের তাফসীর করতে গিয়ে বলেছিলেন, এখনো আমার মনে আছে, এবং মাহফিলটা ছিল আমাদের এলাকাতে সথুর। উনি বলেছিলেন, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদেরকে, সাহাবায়ে কেরামকে যারা মিয়ারে হক মানেন না, তারা মুসলমান বলেও আমি মনে করি না।
এবং উনিশশো ছিয়াশি উনিশশো তিরানব্বই সালে, সম্ভবত উনিশশো তিরানব্বই বা চুরানব্বই সালে আমাদের এলাকার, মানে উনার উনারও এলাকা রাজাগঞ্জ বাজারের একটি মাহফিলে উনি একই কথা বলেছিলেন এবং ইলিশ মাছের পোনা দিয়ে আল্লাহর কুদরতের নিদর্শন কিভাবে প্রকাশিত হয় এই তফসির, এই ব্যাখ্যা দিতে গিয়ে এক পর্যায়ে উনি বলেছিলেন যে আমাদের সমাজে অনেকে আছেন সাহাবায়ে কেরামের সমালোচনা করেন, সাহাবায়ে কেরামকে মিয়ারে হক মানেন না। এত কট্টর কঠোর কথাবার্তা বলার পরেও উনি নিজে গবেষণা করে দেখে পড়ে শুনে বুঝে এখন অনুভব করতে পেরেছেন যে না, মৌলানা মওদুদী সাহেব যা বলেছেন কথাগুলা সঠিক, এটাই কোরআন হাদিসের কথা। শেখ আব্দুস সালাম আল মাদানী হাফিজাহুল্লাহ, আপনারা জানেন, বিগত উনিশশো একানব্বই ইংরেজি সনে ইসলামী বৃহৎ ইসলামী ঐক্য জোট যখন গঠিত হয় তখন তিনি দোয়ারা ছাতক আসনে নির্বাচন করে অল্প ভোটের ব্যবধানে পরাজিত হয়েছিলেন। আমরা আশা করি, বৃহত্তর সিলেটবাসী আশা করি, তথা সিলেট দেশের শীর্ষ উলামায়ে কেরাম এটা আশা করেন, এই পরিবর্তিত পরিস্থিতির প্রেক্ষাপটে আগামী কোনো সময়ে যদি নির্বাচন হয়, হবে ইনশাল্লাহ, হয় নির্বাচন হবে না হয় যুদ্ধ হবে, অসমাপ্ত বিপ্লব সমাপ্ত হবে ইনশাল্লাহ। আমরা আশা করি গণতান্ত্রিক পদ্ধতিতে যদি নির্বাচন সঠিক পদ্ধতিতে হয় তাহলে দোয়ারা ছাতকবাসী অন্তত পক্ষে ঈদের আমেজ নিয়ে হযরত শায়েখকে ভোট দিয়ে ইসলামের খেদমত করার জন্য আরো বেগবান করতে সংসদে পাঠাবে ইনশাল্লাহ। আমি আশা করি হযরত শায়েখ আব্দুস সালাম মাদানী হাফিজাহুল্লাহ তাআলা এই মিয়ারে হক একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে কোরআনের দলিল সঠিক কিনা আমি যা উপস্থাপন করেছি একটু বিশদ বিশ্লেষণ করে বইটির উপরে কিছু লিখবেন, মন্তব্য করেন। আপাতত এই বইয়ের উপরে ওনার প্রতিক্রিয়া কি এবং বর্তমান প্রেক্ষাপটে উম্মার জন্য ঐক্যবদ্ধ হওয়া, বিশেষত ইসলামী শক্তিকে ঐক্যবদ্ধ হওয়া অনিবার্য কিনা সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী এবং মাইয়ারে হক বইয়ের লেখক গবেষক অধ্যক্ষ আব্দুল হাই জেহাদি হাফিজাহুল্লাহ, যিনি আমার ভাইও বটে, আলহামদুলিল্লাহ, তিনি বক্তব্য রেখেছেন আমার ব্যাপারে। আমি সত্যি অর্থেই জামাত ইসলামী এবং আল্লামা মওদুদী রহমতুল্লাহি আলাইহির ব্যাপারে আমার অনেক ডিসপুট ছিল, অনেক আপত্তি ছিল। এগুলো বলতে গেলে আমার কম পড়াশোনা এবং গভীরে অনুধাবন না করারই ফলশ্রুতি ছিল এগুলো। কিন্তু আলহামদুলিল্লাহ, যখন আমি এ ব্যাপারে কিছু অধিকতর পড়াশোনা শুরু করলাম, তখন আমার কাছে প্রতীয়মান হতে লাগলো ধীরে ধীরে যে না, এগুলো তো আল্লামা মওদুদী রহমতুল্লাহি আলাইহি এবং জামাত ইসলামীর উপর একটা বুহতান, একটা তহমত। সেই দৃষ্টিকোণ থেকে আল্লাহর মেহেরবানি, যেভাবে জেহাদি সাহেব রুজু করেছেন বই পুস্তক লিখে, আমিও আলহামদুলিল্লাহ সরাসরি জামাত ইসলামীর আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়ে দুই হাজার দুই সনে রুজু করেছি। এখন জামাত ইসলামীর একজন খাদিম হিসাবে দায়িত্ব পালন করে আসছি আল্লাহর মেহেরবানিতে। মেয়ারে হক বা সত্যের মাপকাঠি একমাত্র মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বইটি অধ্যক্ষ আব্দুল হাই জেহাদি সাহেব লিখেছেন, আমি জানি উনি আগেও আমার সাথে আলোচনা করেছেন, আর বইটি আজকের এই শীতের সকালে তিনি আমাকে প্রথমে দান করেছেন। আমি ইতিমধ্যে সূচিপত্রগুলো দেখে নিয়েছি, এখানে আমারও কিছু অভিব্যক্তি বা ছোট্ট একটা লেখা আছে। তো আলহামদুলিল্লাহ আমি আজকেই এটা পরিপূর্ণভাবে পড়ে নেব ইনশাআল্লাহ, সেই প্রত্যয় ব্যক্ত করছি। যেহেতু আমি সফরে যাচ্ছি, বইটি আমি আমার সাথে নিয়ে যাচ্ছি। আমি আশা করব মেয়ারে হক নিয়ে যে বিভ্রান্তি, বিশেষ করে ওলামায়ে কেরামদের মধ্যে যে অপপ্রচার, এই অপপ্রচার আল্লামা আব্দুল হাই জেহাদির লিখিত এই বইয়ের মাধ্যমে যারা পড়বেন খালিস মন মানসিকতা নিয়ে, পক্ষপাতদুষ্ট মন মানসিকতা নিয়ে, ইনশাআল্লাহ তারা সত্যের সন্ধান পাবেন। এবং আমার বিশ্বাস সেই সত্যে উন্মোচিত হওয়ার পরে এই সত্যকে স্বীকার করে নেবেন, মেনে নেবেন। এটা হচ্ছে মেয়ারে হক সম্পর্কিত ব্যাপারে আমার স্বল্প সময়ের কথা যেটা।
সকল সুলুকের কথাই আমি ওখানে তুলে ধরেছি।
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ। এবং আমি ইনশাআল্লাহ এরপরেও পুরোপুরি পড়ার পরে দরকার হলে আর একটি ভিডিওতে আমার অভিব্যক্তি ব্যক্ত করবো ইনশাআল্লাহ ইলমি দৃষ্টিকোণ থেকে। দুই নম্বর, আপনি ইত্তেফাকের কথা বলেছেন, এটা অপরিহার্য ভাই, এটা অতি অপরিহার্য। আল্লাহ দিন প্রতিষ্ঠার কথা বলে ওয়ালা তাতাফাররাকু ইনক্লুড করেছেন, একত্রিত করেছেন। এজন্য আমাদের মধ্যে এই যে দেখলাম যে কওমি গণনা সহ বিভিন্ন ইসলামী দলগুলো টোটাল একান্ন ভাগে বিভক্ত, এটা অত্যন্ত লজ্জার বিষয়। আমরা তাযহাবারিকুম যদি ফাসাল হই, আমরা যদি বিভ্রান্ত হই, আমরা যদি বাঘ বাঘ হই, তাহলে নিঃসন্দেহে আমাদের শক্তি অবক্ষয় হয়ে যাবে, হয়েও গিয়েছে। এই অবাগা দেশ, এখানে জন্মগ্রহণ করেছি আমরা, আজকে চৌয়ান্ন বৎসরে পড়েছে দেশটির স্বাধীনতা অর্জনের। আমরা জাতীয়তাবাদীদেরকে দেখেছি, আমরা ধর্মনিরপেক্ষতাবাদীদেরকে দেখেছি, আমরা স্বেচ্ছাচারী স্বৈরাচারীদেরকে দেখেছি দশ বৎসর এগারো বৎসর, কিন্তু আমরা কখনো ইসলামকে দেখিনি। অথবা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর আলা লাহুল খালকু ওয়া লাহুল হুকম, যিনি সৃষ্টি করেছেন হুকুম তার চলবে। মুসলমান হিসাবে এটা আমাদের অবশ্য মেনে নেওয়া উচিত কোরআনের এই নির্দেশাবলী। ইনশাআল্লাহ আমাদের মধ্যে ফিলিংস এসেছে, বাতিলপন্থীরা কে কোন মাসলক এগুলো চিনে না, কে কোন মাযহাব এগুলো চিনে না, তারা মুসলিম একতাই ইন্ডিকেট করেই তারা অতীতে অত্যাচার জুলুম করেছে, নির্যাতন করেছে, ফাঁসি দিয়েছে। হ্যাঁ, এমত অবস্থায় আমাদের সবাইকে ইত্তেফাক মাল ইখতিলাফ, সামান্য ইখতিলাফ থাকলে থাকতে পারে, উনি বসে মিলাদ পড়েন, আমি দাঁড়িয়ে মিলাদ পড়ি, সেটা এগুলো মেজর কোনো বিষয় নয়। এই ইত্তেফাক মাল ইখতিলাফের উপর নির্ভর করে ইনশাআল্লাহ দেশটাতে কোরআনের শাসন, সৎলোকের শাসন কায়েম করার জন্য একতাবদ্ধভাবে সবাই প্রচেষ্টা করতে হবে। প্রত্যেক মাসলাক, প্রত্যেক মাশরাব, প্রত্যেক মানহজের সম্মানিত ওলামায়ে কেরাম এবং কর্ণধার যারা, তাদের প্রতি বিনীত আবেদন রইল। সাথে সাথে সাধারণ মানুষ যারা, তাদেরকেও প্রতিও আমার বিনীত অনুরোধ, আমরা যেন সমাজটাকে কলুষমুক্ত করার জন্য, রাষ্ট্রটাকে সুখী সমৃদ্ধি কল্যাণমুক্ত করার জন্য নিজ নিজ অবস্থান থেকে ঐক্যবদ্ধ ইসলামী শক্তিকে যাতে সাহায্য সহযোগিতা করে আগামী নির্বাচনে এদের হাতে ক্ষমতার বাগডোর যাতে আমরা দিতে পারি, অন্তত একটিবারের জন্য আপনাদেরকে প্রচেষ্টায় অংশগ্রহণ করার বিনীত আহ্বান জানাচ্ছি, উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।